বিশ্ব কবিতা দিবসে সুভাষ মুখোপাধ্যায়ের একটি কবিতা আপনাদের শোনাই। শক্তি বেশ বলে পদ্য। কবিতার কচকচি থেকে গা বাঁচাবার এর চেয়ে ভালো উপায় আর নেই। কবিতাকে পেঁয়াজ বললে অনেকেরই সূচি বাইতে লাগবে, কেননা ওর সঙ্গে প্রায়ই জড়ানো থাকে রক্তমাংসের একটা আষ্টে গন্ধ। অথচ ছাড়াতে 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 শেষ পর্যন্ত দেখবেন কবিতারও কিছু থাকে না। কবিতা কি? দাঁড়ান একটু ভেবে দেখি। প্রেমে পড়া ভীরু হাতের গোলাপ, বনের গায়ে ফিনিক দেওয়া জোনাকি, মিছিলে গলা মিলিয়ে গান, দূর থেকে কমরেড বলে চেঁচিয়ে ওঠা, ফুৎকারে নিজেকে উড়িয়ে দেওয়া। কিন্তু তার আগে আমাকে ভালো করে বুঝিয়ে বলুন তো, কবিতা কি নয়?